সাদিয়া আয়মান সম্প্রতি একটি নতুন লুকে হাজির হয়েছেন, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন চলছে। তিনি সম্প্রতি একটি সাক্ষাৎকারে ব্যক্তিগত অভিজ্ঞতা ও কর্মজীবন নিয়ে খোলামেলা কথা বলেছেন। এছাড়াও তিনি বর্তমানে বিভিন্ন ঘরানার কাজে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন বলে জানিয়েছেন। সাদিয়া আয়মান, যিনি ছোট পর্দার একজন জনপ্রিয় মুখ, তিনি তার কেরিয়ার এবং বিভিন্ন বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় থাকেন। সম্প্রতি তিনি তার একটি নতুন লুকের ছবি পোস্ট করেছেন, যা ইন্টারনেটে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। কিছু খবর অনুযায়ী তিনি একটি সিনেমা এবং একটি ওয়েব সিরিজে কাজ করেছেন, যেখানে দুইটি ভিন্ন চরিত্রে অভিনয় করেছেন। এছাড়াও তিনি সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন যে তিনি আগেরকার রোমান্টিক নাটকগুলো খুব মিস করেন এবং তিনি বর্তমানে বিভিন্ন ধরনের কাজ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন। এছাড়াও তিনি সম্প্রতি একটি অনুষ্ঠানে তার ব্যক্তিগত অভিজ্ঞতা ও কর্মজীবন নিয়ে কথা বলেছেন, যেখানে তিনি জানান তিনি বর্তমানে সিনেমা ও ওটিটি প্ল্যাটফর্মে কাজ করছেন। সাদিয়া আয়মান সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।